অবসরের আগে শেষ উড়ান নিয়ে গেল মৃত্যুর দিকে। সবচেয়ে অভিজ্ঞ পাইলটের হাতে মর্মান্তিক দুর্ঘটনা। অবসরের আগে শেষ উড়ানই মৃত্যুর দিকে নিয়ে গেল। এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায় নিহত পাইলট ক্রু মেম্বারদের করুণ কাহিনী চোখে জল আনবে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 ভেঙে পড়ে মৃত্যু হয়েছে 241 জন যাত্রীর। বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমানের মোট 242 জন ছিলেন। এর মধ্যে ছিলেন 230 জন যাত্রী ও 12 জন ক্রু মেম্বার। এই মর্মান্তিক দুর্ঘটনায় একমাত্র জীবিত ব্যক্তি ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, যিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। অবসরের আগে পাইলটের শেষ উড়ান। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় 242 জন যাত্রী নিহত হন, যাদের মধ্যে দুজন পাইলট এবং 10 জন ক্রু মেম্বার ছিলেন। 60 বছর বয়সী ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এয়ার ইন্ডিয়া বিমানের সবচেয়ে সিনিয়র পাইলট ছিলেন। অবসর গ্রহণের মাত্র কয়েক মাস বাকি ছিল। আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথেই তারা বিমানটি বিধ্বংস হয় এবং ঘটনায় বিমানটির সমস্ত 12 জন ক্রু মেম্বার প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে কেউ ছিলেন অভিজ্ঞ, কেউ ছিলেন সদ্য নিয়োগপ্রাপ্ত। তাদের মধ্যে অনেকেই প্রথমের আন্তর্জাতিক ফ্লাইটে উড়েছিলেন। কারোর জন্য আবার এটাই ছিল অবসরের আগের শেষ ফ্লাইট। 60 বছর বয়সী ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এয়ার ইন্ডিয়ার সবচেয়ে অভিজ্ঞ পাইলটদের একজন ছিলেন। অবসরের মাত্র কয়েক মাস বাকি ছিল। মুম্বাইয়ের 90 বছর বয়সী বাবার সঙ্গে থাকতেন। তার দুই ছেলেই পাইলট। আর মাত্র কয়েকটা দিন পরেই ছিল তার অবসর। শেষ ফ্লাইটে তার জীবন অবসান ঘটল। ক্যাপ্টেন সুমিত সাভারওয়ালের 8200 ঘন্টা উড়ানের অভিজ্ঞতা ছিল। সহ পাইলটের ছিল 1100 ঘন্টা উড়ানের অভিজ্ঞতা।